আমরা হাতে নিয়েছি। তাই আমার পূর্ববর্তী বক্তার আলোচনার সাপেক্ষে আমি সেটাই বলবো যে জানকারি রাখা, যে সংগঠনের কি কাজ চলছে সেটা সম্পর্কে জানকারি রাখা। তো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে এই আলোচনা কেন আমরা এই দিনটিকে আমরা আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আত্মনির্ভর ভারতের প্রচার প্রসারের জন্য উনি আহ্বান করেছেন। আমি একটু ছোট্ট করে ওনার পূর্ব ইতিহাস আমি কিছুটা তুলে ধরছি, তারপর আমি অন্য প্রসঙ্গে আসছি। আমরা জানি যে স্বাধীনতার পর এই ভারতবর্ষকে, এই স্বাধীনতাটাকে আমাদের খর্ব করে আমাদের এই ভারতবর্ষকে জাতিগত দ্বিখণ্ডিত করা, অর্থাৎ এই ভারতবর্ষকে দুই ভাগে বিভক্ত করা, হিন্দুস্তান পাকিস্তান, এইভাবে আমাদের দেশকে ভাগ করা হয়েছে। এবং ভাগ করার জন্য যে নীতি আদর্শ সেটা কিন্তু কোনোদিনও করেনি যে কিসের ভিত্তিতে আমরা ভারতবর্ষকে ভাগ করব। শুধু একটাই পরিকল্পনা, সেটা হলো যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর এই দেশের প্রধানমন্ত্রী কে হবে, কার হাতে দায়িত্ব করবে, এই লাভালাভের জন্য আমাদের দেশকে ভাগ করা হয়েছে হিন্দুস্তান পাকিস্তান। এই লম্বা ইতিহাস, আমি সেটা সেদিকে যাচ্ছি না। কিন্তু এই ভারতবর্ষকেও ভাগ করে সেই সময় যারা এই ভারতবর্ষকে ভাগ করার জন্য ষড়যন্ত্র করেছিল, তাদের মধ্যে কেউ কেউ আবার ভারতবর্ষকে আরো খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস সেই সময় ভারতবর্ষে মাথা মানে ভারতবর্ষের সেই সুরসুরি শুরু হয়েছে। এবং এই যে বাংলাকেও ভাগ করা, আজকে যারা পশ্চিম বাংলা পশ্চিম বাংলা বলে চিৎকার করে ক্ষমতার দম্ভ দেখায়, তাদের এই পূর্বত ইতিহাস জানা দরকার যে আজকে বাংলাদেশ হয়তো আজকে যে পশ্চিম বাংলা সেটা বাংলাদেশের সঙ্গে থাকার কথা ছিল। একমাত্র ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জি, ওনার সেই প্রখর যে আন্দোলন, আন্দোলনের ফলে সেটা রক্ষা পায়, বাংলা রক্ষা পায়। আজকে যেটা পশ্চিম বাংলা হিসাবে হয়েছে, এই ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস সেই সময় চলছিল। আর সেই সময় ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জি এই অখণ্ডতাকে লড়াই করার জন্য উনি একটা দল গঠন করার একটা উনি চিন্তা ভাবনা করলেন।
এবং নাইনটিন ফিফটি ওয়ানে সেই সময় জনসংঘের প্রতিষ্ঠা করেন। আর এই প্রতিষ্ঠা লগ্নে আমাদের যে যার জন্মদিন আজকে উদযাপন করছি, আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, সেই সময় জনসংঘ যখন ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জি নির্মাণ করলেন, আর ওই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় উনি ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জির গঠিত যে জনসংঘ, সেই জনসংঘেতে উনি সংযুক্ত হন। তার আগে উনি পড়াশোনা শেষ করার পর, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমাদের ওনার পড়াশোনা শেষ হওয়ার পর উনি সমস্ত কিছু, সংসারের সমস্ত কিছু ত্যাগ করে উনি সমাজের জন্য, এই রাষ্ট্রের হিতের জন্য উনি ঘর থেকে বেরিয়ে গেছিলেন। আর সেই সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংস্পর্শে উনি ছিলেন। ওনার মূল উদ্দেশ্য হলো আমাদের এই সমাজকে পরিবর্তন করা, সমাজ, সুষ্ঠু সমাজ গঠন করা, তবেই রাষ্ট্রের যে রাষ্ট্রহিতের যে কথা বলছে সেই রাষ্ট্রকে নির্মাণ করা যাবে। সেই চিন্তা ভাবনা নিয়ে সেদিন এই জনসংঘের যে তৈরি করা হয়েছিল, শ্যামা প্রসাদ মুখার্জি যে তৈরি করেছিলেন নাইনটিন ফিফটি ওয়ানে, সেই জনসংঘে উনি যোগদান করেন। এবং অভূতপূর্ব পরিস্থিতি, ওনারা দীর্ঘ লড়াই সংগ্রাম, সেই সময় এই ভারতবর্ষের যে যে রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতি প্রেক্ষাপট আমরা সবাই জানি। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ভারতবর্ষের অখণ্ডতাকে রক্ষা করা যে কতখানি মানে মানে বিচক্ষণতার দরকার, সেই বিচক্ষণতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যদি আমরা জীবনে করি, তাহলে সেটা আমরা অনুধাবন করব। পরবর্তী সময়ে আমাদের ভারতীয় জনতা পার্টির রচনা করা হয়, কিন্তু তার আগে থেকে আমাদের এই যে উত্তরসূরি, যেটা জনসংঘ, যেটা আমাদের পণ্ডিত দীনদয়ালজি, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে দল, সেখানে আমাদের একাত্মক মানববাদ, অর্থাৎ আমাদের এই ভারতবর্ষে রূপরেখা কি হবে সেই নিয়ে আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, আমরা সবাই জানি যে একাত্মক মানববাদের রচনা করেছিলেন। আর আমাদের যে দর্শন, আমাদের যে মূল দর্শন, সেটা হলো একাত্মক মানববাদ। আমাদের, আমরা গর্ব করে বলি যে এই একাত্মক মানববাদের উপর আমাদের পণ্ডিত পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি আমাদেরকে পথ নির্দেশন করেছে।
এই একাত্মক মানববাদটা কি? এটা বিশাল বড়। আমরা বারবার আমাদের যখন ট্রেনিং প্রোগ্রাম হয়, এই একাত্মক মানববাদ নিয়ে আমরা আলোচনা করি, আমরা পড়াশোনা করি। একাত্মক মানববাদে আমরা কিভাবে চিন্তা ভাবনা করব? বর্তমান যেরকম সরকার, তার আগে অটল বিহারী বাজপেয়ীর সরকার এবং বিভিন্ন প্রদেশে যে আমাদের সরকার পরিচালিত হয়, ওই সরকারের ওই একাত্মক মানববাদের যে দর্শন, সেই দর্শনের উপর নির্ভর করেই আমাদের সরকার পরিচালিত হয়। আমাদের এই একাত্মক মানববাদে শুধু দর্শন মানে আমরা ভারতীয়, এই যে আজকে আত্মনির্ভরের কথা আমরা যেটা বলছি আমাদের দেশের প্রধানমন্ত্রী, সেটা শুধু আজকের সূচনা নয়, সেই আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি আমাদেরকে সেই পথ মানে দেখিয়ে গেছেন। একাত্মক মানববাদের সেই কথাগুলি সেখানে উল্লেখ করা হয়েছে। আমরা যদি দেখি যে উনি বলেছেন যে আত্মনির্ভর ভারত আর সুষ্ঠু সমাজ গঠন করা, সমাজকে পরিবর্তন করা, ক্ষমতার পরিবর্তন নয়, ক্ষমতার পরিবর্তন মানে পরিবর্তন হতে থাকে, কিন্তু সমাজকে পরিবর্তন করা, সমাজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করা, অখণ্ডতাকে রক্ষা করা, রাষ্ট্রকে পুনর্নির্মাণ করা, সে যে সংকল্প, সেই আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি আমাদেরকে সেই দর্শনের মাধ্যমে উনি সেটা বলে গেছেন। আপনারা আমরা যদি লক্ষ্য করি যে অটল বিহারী